আচমকায় ময়ূরাক্ষী নদীতে বাড়ল জলস্তর, আর এই জলস্তর বেড়ে যাওয়ার কারণে ময়ূরাক্ষী নদীর ওপর ভেঙে গেল একাধিক ফেরিঘাট। সমস্যায় পড়ল নিত্যযাত্রীরা। মূলত বৃহস্পতিবার ও শুক্রবার দুদিন ধরে হয়েছে টানা বৃষ্টিপাত, আর তারপরেই তিলপাড়া জলাধার থেকে ময়ূরাক্ষী নদীতে ছাড়া হয়েছে জল। শনিবার সকালে তিলপাড়া জলাধার থেকে ময়ূরাক্ষী নদীতে প্রায় পাঁচ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। আর এই জলস্তর বেড়ে যাওয়ার কারণে ময়ূরাক্ষী নদীর ওপর ভেঙে গেল একাধিক অস্থায়ী ফেরিঘাট। মূলত ময়ূরেশ্বরের দিক থেকে সাঁইথিয়া শহর যাওয়ার জন্য খুব সহজেই পারাপার করা যেত ভাবঘাটি পীরতলা ফেরিঘাট ও সাঁইথিয়া তালতলার ফেরিঘাট হয়ে। তবে শুক্রবার মধ্যরাতে আচমকায় ময়ূরাক্ষী নদীতে জল বেড়ে যাওয়ার কারণে সেই ফেরিঘাট দুটি এখন জলের তলায়, যার ফলে যাতায়াতের সমস্যার মুখে পড়েছে নদীর দুই প্রান্তের মানুষজন। শুক্রবার মধ্যরাত থেকে নদী পারাপারের জন্য বন্ধ হয়ে গিয়েছে মোটর বাইক থেকে আরম্ভ করে যে কোনো যানবাহন চলাচল। কেবলমাত্র ঝুঁকিপূর্ণভাবে সাঁইথিয়া রেল ব্রিজের ওপর হয়ে মানুষজন পায়ে হেঁটেও সাইকেল নিয়ে পারাপার করছেন। পাশাপাশি ঠিক একইভাবে বছর দু তিন থেকে ভগ্নদশা নিয়েছে সাঁইথিয়ার নতুন ব্রিজ, আর তারপর থেকেই একরকম যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে নতুন ব্রিজের ওপর দিয়ে। সেই ব্রিজে এখন কাজের জন্য একরকম বন্ধ করা হয়েছে যান চলাচল। তবে ঝুঁকিপূর্ণভাবে নতুন ব্রিজের ওপর হয়ে হেঁটে পারাপার করছে মানুষজন।
সমস্যা আমাদের এই ব্রিজ ভেঙে গেছে, আমাদের সাঁইথিয়া যাওয়া করা যাচ্ছে না।
হুম হুম হুম
আমি এখানে একটা ছোটো বড় একটা দোকান করেছিলাম, সেই দোকানটা আমার ভেঙে গেছে বানের জলে।
হুম কখন ভাঙলো?
এই রাত এগারোটা বারোটার সময় বটে
হুম দিয়ে আর কি সমস্যা, আর আর কি কি সমস্যা হচ্ছে?
বানের জলে ভেঙে গেছে। আর সমস্যা আমার এবার পারাপার কী করে করবো? আর আমাদের এই যে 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 যেটা ক্ষতিপূরণ হয়েছে, এই ক্ষতিপূরণটা কোথায় পাবো, কে দেবে?
বিকল্প কি সাঁইথিয়া যাওয়ার জন্য কোনো রাস্তা আছে?
সাঁইথিয়া যাওয়ার জন্য যে রাস্তা ছিল সে রাস্তাও বন্ধ হয়ে গেছে।
হুম
একটা নতুন ব্রিজ ছিল, ওটাও বন্ধ হয়ে গেছে।
কেন বন্ধ?
ওটা ওই সমস্যা, ওই ব্রিজটা ভেঙে গেছে, আজ দু বছর ধরে বন্ধ আছে।
হুম সে ব্রিজে কি কাজ চলছে নাকি?
ব্রিজে কখনো কাজ চলছে, কখনো কাজ চলছে না, এইটাই যা।
তাহলে এই যে ময়ূরেশ্বরের এদিক থেকে যে ওইদিকে যাতায়াত যে সমস্যা, এটা কতটা কি সমস্যা হচ্ছে দুই প্রান্তে মানুষের?
হুম, অনেক লোকের সমস্যা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম অনিল বিত্তার, বাড়ির আর কেন্দ্র।
বাড়ি?